নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে। আজ 31শে আশ্বিন 1432, 18ই অক্টোবর 2025 সাল। আমরা আজ চলে এসেছি সূর্য প্রণাম করতে। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়াং মহাদুতিম ধান্তারিম সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়াং মহাদুতিম ধান্তারিম সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়াং মহাদুতিম ধান্তারিম সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম। সকলে ভালো থাকবেন, সকলের জীবন সুন্দর হোক, সকলে সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তী দিনে। রাধে রাধে।